অথেন্টিক ধাবা স্টাইলের mutton masala curry recipe share করব এবং যে কোনো মাংস রান্নার সময় আপনারা কী টিপস ফলো করলে এই রকম সুন্দর কালার নিয়ে আসতে পারবেন সেটাও থাকছে আজকের ভিডিওতে।
প্রথমত দেওয়া হয়েছে রাইস ব্র্যান অয়েল। অবশ্যই এটা দেওয়া হয়েছে ফ্লেভার এবং স্বাদের জন্য, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এখানে শুকনো ঝাল এবং তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে এবং সঙ্গে দেওয়া হচ্ছে আগে থেকে আলাদা করে রাখা
দারুচিনি, এলাচ, জয়ত্রী এবং লবঙ্গ আর পানি ঝরিয়ে রাখা মাংসগুলো এইটা অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে
যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউন কালার এবং স্মেল আসে। এবং গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। একটু বড় করে কাটতে হবে পেঁয়াজগুলি, যেন মাংসটা ভাজার সময় পুড়ে না যায়।
জয়ফল সামান্য গ্রেট করে রাখা এবং সাদা গোলমরিচ আর সামান্য পরিমাণে শাহি জিরা ইউজ করেছি। আর এই পর্যায়ে মাংসটা দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কালার চেঞ্জ হয়ে আসলে তখন লবণ দিয়ে দিতে হবে। আধা ঘন্টা কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে, অবশ্যই পানি ছাড়া। এবং এখন এটি ঢেকে দেওয়া হয়েছে।
দেখতেই পাচ্ছেন কতটা ভাজি ভাজি হয়ে এসছে। এবার আমি আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব এবং শুকনো মরিচ দিয়ে দিলাম।
এখন এখানে পরিমাণ মতো হলুদ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন এটা কোনোভাবে যেন তলা না ধরে যায়। প্রয়োজনে হালকা পানিও ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি ইউজ করা যাবে না। দেখতেই পারছেন খুব সুন্দর কিন্তু একটি কালার আসছে এবং এটা দিয়ে এত ভালো একটা স্মেল আসছে যে আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে এখন সস ইউজ করা হচ্ছে।
আমার হাতের কাছে টমেটো সসটা ছিল, আমি টমেটো সস ইউজ করেছি। এখানে টমেটো থাকলে টমেটোটা ব্লেন্ড করে আপনারা এখানে ইউজ করতে পারেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। তো এটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি পানি অ্যাড করব। আর এই পানিটা অ্যাড করার পরে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচামরিচটা ইউজ করলে স্মেল এবং স্বাদ দুইটাই কিন্তু বাড়ে। আর যখন রান্নাটা প্রায় শেষের পথে তখনই এই কাঁচামরিচটা ইউজ করতে হবে।
ভিডিওর শুরুতে আপনাদেরকে কিন্তু একটা টিপসের বিষয়ে বলা হয়েছিল। এটি হচ্ছে যখন ফ্রাই প্যানে আপনারা তেলটা দিবেন, গরম হবে, তখন অবশ্যই আপনারা 1 টেবিল চামচ চিনি ইউজ করবেন। হাঁস, মুরগি, গরু, ছাগল যেই মাংসটাই আপনি রান্না করেন না কেন এখানে আপনি এটি অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এই টিপসটা যদি ফলো করেন তাহলে এরকম খুব সুন্দর একটা কালার কিন্তু আপনারাও দেখতে পারবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অথেন্টিক ধাবা স্টাইলের mutton masala recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কোনো ফিল্টার ইউজ করিনি।